হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের জন্য নতুন একটা পিএলপি ফাইল নিয়ে চলে আসলাম। তো পিএলপি ফাইলটা আপনারা খুব সহজে সংগ্রহ করতে পারবেন। এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক দেওয়া আছে এবং আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করে আমার সাথে কন্ট্যাক্ট করে এই পিএলপি ফাইলটা নিতে পারবেন। তো এখন ভিডিওটি শুরু করা যাক। তো এর জন্য আমি সর্বপ্রথম চলে যাচ্ছি পিক্সেল ল্যাবে। পিক্সেল ল্যাবে আপনারা যেই ডিজাইনটা দেখতে পাচ্ছেন এটা গত একুশ তারিখের ডিজাইন। আমি অলরেডি কমপ্লিট কিছুটা করে ফেলেছি। এখন আপনাদেরকে নাম এবং ছবি অ্যাড করে দেখাবো। আপনারাও আমার থেকে এগুলো দেখলে পারে, সম্পূর্ণ ভিডিও দেখলে সব কিছু প্রসেসটা বুঝতে পারবেন এবং আপনারা আপনাদের মতো কাস্টমাইজ করতে পারবেন। তো এখান থেকে দেখুন, এখানে সব কিছু লেয়ার বাই লেয়ার দেওয়া আছে। তো এখান থেকে সব কিছু লেয়ার বাই লেয়ার দেওয়া আছে। তো এগুলো আপনারা অবশ্যই চেঞ্জ করতে পারবেন এখান থেকে। তো এখন আমি এখানে প্রথমে একটা ছবি নিয়ে আসবো। ছবি নিয়ে আসার জন্য আমি এখানে ক্লিক করব, হলো ছবি আনার জন্য এখানে ক্লিক করব সর্বপ্রথম প্লাস আইকনে। প্লাস আইকনের পর ফ্রম গ্যালারি, ফ্রম গ্যালারিতে ক্লিক করার পর আমরা এখান থেকে এখানে ব্রাউজারে ক্লিক করব। ব্রাউজারে ক্লিক করে এখান থেকে একটা ফটো, এখান থেকে আমি একটা ফটো সিলেক্ট করেছি। ফটো সিলেক্ট করার পর ফটোটিকে আমরা সাইজ দেব। সাইজ দেওয়ার পর সাইজ অনুযায়ী এখানে নিয়ে যাব। নিয়ে যাওয়ার পর সাইজ হিসাবে এখানে বসিয়ে দিব। এর জন্য ফটোটা ঘুরাতে হবে। এর জন্য এই কাটিং অপশানে দেবো। কাটিং অপশানে যাওয়ার পর এদিকে ঘুরিয়ে টিক মার্কে ক্লিক করার পর এখান থেকে আমরা এই জায়গাটা দিয়ে দেবো। দেওয়ার জন্য আমরা প্রথমে এটাকে ছোট করব। ছোট করে এই জায়গাটায় বসিয়ে দেব। বসিয়ে দেওয়ার পর এখান থেকে আমরা নাম লিখব। নাম লেখার জন্য এই নাম লেয়ার অপশানে ক্লিক করব। লেয়ার অপশানে ক্লিক করার পর নামের উপরে ক্লিক করব। ক্লিক করার পর এই অপশানে ক্লিক করব। এই অপশানে ক্লিক করার পর এখান থেকে আমরা নাম লিখে দিব। এখান থেকে আমরা নাম লিখে দিব। এখান থেকে নাম লিখে দিতেছি। নাম লিখে দেওয়ার পর এখান থেকে ওকেতে সেভ করে দিব। সেভ করে দেওয়ার পর আমরা এখান থেকে এই ফোন অপশানে যাব। ফোন অপশানে যাওয়ার পর এখান থেকে মাই ফোন, ফোনে যাওয়ার পর মাই ফোন, মাই ফোনে যাওয়ার পর এটাকে এই ফোনটা দিয়ে সিলেক্ট করবো। করার পর ওকেতে সিলেক্ট করলাম। ওকেতে সিলেক্ট করার পর এটাকে একটু বড় করব। বড় করার জন্য এই সাইজ অপশানে যাব। সাইজ অপশানে যাওয়ার পর এখান থেকে বড় করে দিলাম। দেওয়ার পর ওকেতে ক্লিক করব। ওকেতে ক্লিক করার পর আমরা এটাকে উঠিয়ে দিলাম।
উঠিয়ে দেওয়ার পর এটাকে এটা থেকে একটু উপরে নিতে হবে। নেওয়ার পর এখান থেকে ওকেতে ক্লিক করলাম। ওকেতে ক্লিক করার পর এখান থেকে আমি এখন কালার দেবো। কালার দেওয়ার জন্য এই কালার অপশনে যাবো। কালার অপশনে যাওয়ার পর এখানে রেড কালারটা দিয়ে দিলাম এবং ডিজাইনের জায়গায় এখান থেকে আপনি পদবি পদবি আপনি আপনার পদবিটা দিয়ে দিবেন, দিয়ে তারপর সেভ করে দিবেন। এখন আমি এটাকে টেনে মাঝখানে আনবো। ওকে, আপনারা আপনার পদবি এখান থেকে দিয়ে দেবেন। এখান থেকে সব কিছু ডিজাইন চেঞ্জ করতে পারবেন। এই দেখুন, এখান থেকে সব কিছু চেঞ্জ করতে পারবেন। লেয়ার বাই লেয়ার দেওয়া আছে, আপনারা চাইলে চেঞ্জ করে নিতে পারবেন, সমস্যা নাই। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিও যদি একটু ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন এবং আপনারা যদি এই ফাইলটি সংগ্রহ করতে চাচ্ছেন তাহলে আমার ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে এই ফাইলটি সংগ্রহ করতে পারেন আপনারা। এবং ভিডিও ডিসক্রিপশন বক্সে না পেলে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপ চ্যানেল লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আপনারা সংগ্রহ করতে পারেন খুব অল্প টাকার বিনিময়ে।